দিনের পর দিন ধরে বাংলাদেশ দেখেছে বিশ্ব ক্রিকেটে লেগ স্পিনারদের রাজত্ব। স্পিন স্বর্গের মাটি বাংলার ঘাঁটি। তা সত্ত্বেও বাংলাদেশ দলে একজন লেগ স্পিনারের অভাব ছিল দীর্ঘদিন ধরে। তবে অমানিসার আধার পেরিয়ে লম্বা রেসের ঘোড়া হয়েই হাজির রিশাদ হোসেন। তিন ম্যাচে সাত উইকেট, প্রতি উইকেটের জন্য খরচ করেছেন বারো দশমিক চার দুই রান। যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান অঞ্চলের পিচে রিশাদ হোসেন ঠিক কতখানি কার্যকর সেটা দুই লাইনের এই ছোট পরিসংখ্যানেই যেন স্পষ্ট। বিশ্বকাপে দারুণ ধারাবাহিক বোলিং ইউনিটের সবচেয়ে সফল তারকাও রিশাদ। যদিও জাতীয় দলের দরজায় আসতে রিশাদকে পেরোতে হয়েছে লম্বা পথ। একজন স্বীকৃত লেগ স্পিনারের জন্য বাংলাদেশ অপেক্ষা করেছে এক যুগেরও বেশি সময়। জুবায়ের লিখন, আমিনুল বিপ্লবদের দলে এনে বেশ কয়েক দফায় পরীক্ষা নিরীক্ষাও করা হয়েছিল, কিন্তু লাল সবুজের জার্সিতে থিতু হতে পারেননি কেউই। তবে টি টোয়েন্টির যুগে লেগ স্পিন যেন আবশ্যক, সেই আক্ষেপ মেটালেন রিশাদ। বোলিং ঘূর্ণির পাশাপাশি ব্যাটও ঘোরাতে পারেন। ফিনিশার রোলে তাকে এবারের বিশ্বকাপে দেখা না গেলেও নিজের মূল কাজটা ঠিকই করে যাচ্ছেন। বাংলাদেশের দুই জয়ই ছিল ম্যাচ উইনারের ভূমিকায়।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
পাওয়ার চুমুকে অ্যাকশন।
রিশাদের বড় অস্ত্র সম্ভবত ব্যাটারদের মাইন্ড রিডিং অ্যাবিলিটি। নেদারল্যান্ডস ম্যাচে অন্তত সেই কাজটি করেছেন। একই ওভারে দুই উইকেট পেয়েছেন, তার একটাই যদিও অবদান ছিল লিটন দাসের। তবে অন্য উইকেটে রিশাদের ক্রিকেটীয় মেধার তারিফ করতেই হয়। ব্যাটারকে প্রলুব্ধ করেছেন শট খেলতে, সেই ফাঁদে পা দিয়ে ডাচ ব্যাটাররা হারিয়েছেন উইকেট। শ্রীলঙ্কার বিপক্ষে লো স্কোরিং সেই ম্যাচে রিশাদ তো ম্যান অব the match হয়েছিলেন। সুপার এইটে খেলার যে স্বপ্নটা বাংলাদেশ বিশ্বকাপে দেখছে, তাতে রিশাদের কবজির জাদু অনেক বড় এক ভূমিকা রেখেছে, তা হয়তো অস্বীকারের সাহস দেখাবেন না কেউই। অনিল কুম্বলে, ব্র্যাড হগরা বুঝিয়েছিলেন টি টোয়েন্টির যুগে লেগ স্পিন কতটা কার্যকরী হতে পারে। দুজনই লেগ স্পিন শিল্প দেখিয়েছেন নিজেদের ফ্রাঞ্চাইজি লিগে। দেরিতে হলেও সেই পথে হেঁটেছে বাংলাদেশ। রিশাদ হোসেন যেন টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের মিসিং পাজল হয়েছিলেন। নীলফামারীর একুশ বছরের রিশাদে ভর করে আরও লম্বা একটা সময় অজস্র ম্যাচে উইনিং মোমেন্টের স্বপ্ন দেখতেই পারে বাংলাদেশ। রাকিন খান, অনফিল্ড।